আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উত্তরাখণ্ডের দেরাদুনে আটত্রিশতম জাতীয় ক্রীড়া মহোৎসবের উদ্বোধন করবেন। অনুষ্ঠানে আসাম অলিম্পিক সংস্থার হয়ে সম্পাদক লক্ষ্য কৌর উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে অংশ নেবেন। এবারের জাতীয় ক্রীড়া সমারোহে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের খেলোয়াড়রা অংশগ্রহণ করছেন। উল্লেখ্য, এই ক্রীড়া সমারোহের আজ আনুষ্ঠানিক উদ্বোধন হলেও বিভিন্ন বিভাগের প্রতিযোগিতাগুলি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ দরংয়ে তিন দিনব্যাপী অনুষ্ঠিত একশো একত্রিশতম কৃষক শহীদ দিবসের তৃতীয় দিনের অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও আজকের সভায় কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন বিভাগের মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা, রাজ্য সরকারের কৃষিমন্ত্রী অতুল বরা ও দরং জেলার অভিভাবক মন্ত্রী কেশব মহন্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন। উল্লেখ্য, দরং জেলার পথরুঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে তিন দিনের এই কৃষক শহীদ দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল ডিব্রুগড় জেলায় বিবেকানন্দ কেন্দ্রের আনন্দালয় নামের একটি নতুন ভবনের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে চা জনগোষ্ঠী ও চা জনজাতি সমাজের সেবার জন্য উৎসর্গীকৃত এই আনন্দালয় ভবন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে জনজাতি সমাজকে এগিয়ে নিয়ে যাবে। এ ধরনের আনন্দালয় ভবনগুলি ইতিমধ্যেই রাজ্যের চা বাগানের তরুণ প্রজন্ম সহ জনজাতি সমাজের প্রতি শিক্ষামূলক সেবা প্রদান করে আসছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। উল্লেখ্য, রাজ্যে দুশো কুড়িটি এ ধরনের কেন্দ্র রয়েছে। রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ, খনি ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় গতকাল শিলচরের জেলা আয়ুক্তের কার্যালয়ের বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। পরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী রায় জানান যে বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের উদ্যোগে তিন জেলায় বাইশ হাজার ছয়শো তেইশ কোটি টাকার কাজ চলছে, যা আগামী দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে শেষ করা হবে। মন্ত্রী শ্রী রায় আরও জানান যে শুধুমাত্র করিমগঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের কাজ দু হাজার সাতাশ সালে শেষ করার লক্ষ্য ধার্য করা হয়েছে। গতকালের সভায় বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান, কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, শ্রীভূমি জেলার আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, হাইলাকান্দি জেলার আয়ুক্ত নিশা ঘিবারে গৌতম সহ অন্যান্য বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামী পয়লা ফেব্রুয়ারি সংসদের বাজেট অধিবেশনে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশ করবেন। এবারের বাজেটে দেশের অর্থনৈতিক পরিকাঠামোর উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি সহ অন্যান্য বিষয়ের উপর আলোকপাত করা হবে বলে আশা করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলা শাখার উদ্যোগে গতকাল দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে সক্রিয় সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে রাজ্যের পশু ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী পাল বলেন যে সরকার বরাক উপত্যকা সহ সমগ্র রাজ্যের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমগ্র রাজ্যে পরিবহন ব্যবস্থার দ্রুত উন্নয়ন হচ্ছে। সম্মেলনে রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস, বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক, কর্মকর্তা শিপ্রা গুণ সহ দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি ও সদস্যরা উপস্থিত ছিলেন। শিলচর রাধামাধব কলেজের স্পোর্টস সেলের উদ্যোগে গতকাল থেকে কলেজের বার্ষিক ক্রীড়া সপ্তাহ পালন শুরু হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী এই বার্ষিক ক্রীড়া উৎসবের সূচনা করেন। কলেজের ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত পাঁচ দিনের এই ক্রীড়া উৎসবে আজ দ্বিতীয় দিন দাবা, ব্যাডমিন্টন সহ অন্যান্য খেলাগুলি অনুষ্ঠিত হবে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে শিলচরে একুশতম গণবিবাহের আয়োজন করা হয়েছে। ক্লাবের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা পাত্রপাত্রীর অভিভাবককে এই সুযোগ গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। বিশদ বিবরণ লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।